তাহলে এক কাজ করো, ফেসবুকে দিয়ে দাও।
রাজুদা,
বলো দাদা।
13 তারিখ মেসি আসছে যুবভারতীতে।
হ্যাঁ হ্যাঁ, খেয়েছো? 20 টাকা খুচরো নেই।
তো মেসির যিনি আনছেন শতদ্রুদা, উনি তো ঘোষণাই করে দিয়েছে যে রাজুদার সাথে মেসিকে দেখা করাচ্ছেন এবং পরোটার সাথেও পরিচয় করাবেন।
হ্যাঁ,
আশা করি তোমার পরোটা মেসি খাবে এবং মেসিকে সেই অ্যাপ্রোচটা করবেন।
প্রথমত ধন্যবাদ জানাই শতদ্রু দাদাকে, যিনি একটা স্ট্রিট ফুডে থাকা ছেলেকে এত বড় একটা সম্মান দিয়েছে। ঠিক আছে, এবার বাড়ি যাও। হ্যাঁ দাদা,
এইবার তো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার সবার সেই ফেমাস বিখ্যাত মেসির সাথে আপনার পরিচয় ঘটবে এবং সাক্ষাৎ হবে। তো
দেখো দাদা, প্রথমেই আমি ধন্যবাদ জানাই শতদ্রু দাদাকে, যে একটা মিম দেখে, একটা কন্ট্রোভার্সি দেখে যে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে কি যে স্ট্রিট ফুডে একটা পরোটা বিক্রেতা যে এত কষ্ট করছে, কিছু লোক এসে তাকে এতটাই ডিস্টার্ব করছে, সেটা তো চোখের সামনে এখানকার লোক কিংবা এই দাদা একটা হসপিটালাইজ আউটডোরে সার্ভিস করে দাদা দেখলোই। তো দেখো, এর জন্যও দাদা কিন্তু এর তীব্র প্রতিবাদটাই করেছে যে আজকে একটা খেটে খাওয়া মানুষকে দিয়ে এসব করানো হচ্ছে। তা শতদ্রু দাদা বলেছে পিৎজা যদি আমেরিকান ফুড হতে পারে, তাই তো পিৎজাটা আমেরিকান ফুড হতে পারে, তাহলে পরোটাটা ইন্ডিয়ান ফুড হিসাবে না মানার কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো কোনো কাজটাকেই ছোট করতে নেই।
হ্যাঁ
সেগুলো হচ্ছে যখন এটা নিয়ে যখন এত কিছু হয়েছে, যখন এআই দিয়ে এখানে দাঁড়িয়ে মেসির মতন একজন ভগবান তুল্য লোক পরোটা খাচ্ছে, তো সেটাকে আমি বাস্তবায়ন করবই এই বলে প্রথম দিন উনি ওনার ফেসবুক পেজে দিলেই সেটা ভাইরাল হলে এবং তারপর এবিপি আনন্দ যত সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়ায় সরিয়ে যায়। এটা আমি প্রথমত বুঝতে পারিনি। তারপরে এই কিছুদিন আগে তাদের কর্তৃপক্ষ আমাকে জানিয়ে গেছে যে এটা একদম সত্যি, 13ই ডিসেম্বর এখানে তো মেসি আসা সম্ভব না, আর কখনো হয়ও না।
হুম হ্যাঁ হ্যাঁ
তো 13ই ডিসেম্বর আমি নিজেই যাচ্ছি মেসির সাথে দেখা করতে এবং তোমাদের বুক ভরা ভালোবাসা আশীর্বাদ নিয়ে।
হ্যাঁ এটা কোনো ফেক নিউজ না, 100% একদম রিয়েল নিউজ।
দাদা দেখো, শতদ্রু দাদা মানে ওনার নিজের আইডিতে দিয়েছে, মানে এটা ফেকের কোনো জায়গা নেই।
সেটাও আমি সোর্স থেকে খবর পেয়েছি। হ্যাঁ,
উনি মেসিকে নিয়ে আসছে ভারতবর্ষে।
উনি রোনাল্ডিনিওকে এনেছেন, মারাদোনাকে এনেছেন, হ্যাঁ, অলিভার খানকে এনেছেন, প্রচুর প্লেয়ারকে এনেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগেও একবারে এনেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি যখন কথা দিয়েছেন তাহলে তোমার স্বপ্ন পূরণ হচ্ছে।
স্বপ্ন পূরণ হচ্ছে।
সেই সাথে আমরা যারা মেসিকে ভালোবাসি আমাদের তরফ থেকে শুভেচ্ছাটা জানাবেন
সেটাই তো বলছি, আপনার ধরেন আমি যেতে পারছি একা, কিন্তু আমি হাজারো এক ভালোবাসার সাথে নিয়ে যাচ্ছি তার পায়ে পায়ে দেওয়ার জন্যে এবং ভারতীয় কালচারে আমি যদি ওনার সেটা খাবারটা নাই এখনো তো এটাই খাবারটা নিলে তো অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, এবং ভারতীয় যে আমরা সভ্যতা এবং ভারতীয় যে নীতি রেওয়াজ আমরা শিখেছি, সভ্যতা শিখেছি, সেই থেকে আমি গেলেই মেসিকে প্রণাম।
সমস্ত ফ্যানদের। ভারতীয় যে খাবার যেটা, সেটা সম্পর্কে ওনাকে অবগত করবেন। হ্যাঁ, উনি তো ধুতি পাঞ্জাবিও পরবেন, সেটাও শতদ্রুদা কথা দিয়েছে।
সেরম কিছু আশা আছে, সেরম কিছু তো।
আর তারপরে পরোটাকে অনেকে ছোট চোখে দেখে যে এই যে ভারতীয় খাবারকে, ঠিক আছে, যে এটা ব্রেকফাস্ট হিসেবে কিন্তু আমাদের অনেকটা উপকারী।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওটাই তো বললাম যে ইন্ডিয়ান তো পিৎজাটা যদি আমাদের আমেরিকান ফুড হতে পারে, আমরা এত ভালোবাসতে পারি, তাই এটা তো পট ইন্ডিয়ান ফুড হবে না কেন?
হুম।
সেটা নিয়ে তো দাদা কিছু বলেছে। তো অনেক ধন্যবাদ সবাইকে। আমারও।